বুঝদা কি করছিস?
হুম।
ধান লাগে, ধান তো পাকে কেন কেন কাটাইছিলে?
ধান এগুলো হবে না তোরে, এই সবগুলো চিটা এগুলো, সব চিটা।
কেন কি হয়েছে? হ্যাঁ, সব লে ছিতে এলে খায়, তার মানে এলে কি কাটে কি করবি?
হ্যাঁ,
এলে
গরুকে খাওয়াইতে হবে।
গরুকে খাইতে হবে। হ্যাঁ, তার মানে এলে সব কিছু দিয়েছে, কালা কালা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো বন্ধু, এবার এই বছরে ধানে পড়ছে কি সব ধান চিতা হয়ে গেছে।
পুরো এই যে
হ্যাঁ, তো কতলা ধান বুনছে তা তোমরা?
এখানে তিন বিঘা আছে।
তিন বিঘায়? মানে তাই এলে সব তাইলে নষ্ট।
হুম, হ্যাঁ সবগুলো।
এই দেখো বন্ধু, এই যে সব ধান, এই দেখো কালা কালা বোঝা যাচ্ছে, সব চিতা হয়ে গেছে। এই বছরে ধানের খুবই পরিস্থিতি খারাপ। এই বছরে মানে কৃষক আর কি, যারা কৃষক তো মানে গরিব মানুষই হয়ে যায়, যারা কেউ দুই তিন বিঘা, কেউ তিন চার বিঘা ধান করে, যারা ওই ধানের উপরে তারা নির্ভর করে, তাদের ধানটা এবার হয়ই নেই। এবার আমাদের এদিকের পরিস্থিতি খুবই খারাপ, ধান হয় না। এই দেখো, এদিকে গেলে ধান এখন তোর বাইরে হয়নি বন্ধুরা, এই ধানগুলো এখন তোর বাইরে হয়নি, এগুলা এগুলো তার বাইরেও হবে না, এগুলো নষ্ট হয়ে গেছে। এগুলো এগুলো সব ধান, এগুলো সব ধান। এই যে এই ধানগুলো আমাদের যে ধান করছে বর্ডারে, ওই ধানও সব নষ্ট হয়েছে। সেদিন গেলাম বাবার সাথে, বাবার সাথে গিয়ে মেশিনে জল দিলাম, বাইর হয় নাই। কী করবো, জল দিয়ে দেখি, বাবা বললো জল দিতে হয়, জল দিলে যদি বাইর হয়, জল দিয়ে আসলাম, বাইরে হয় নাই। এই যে লাস্টে বাধ্য হয়ে, এই যে আমার কৃষক দাদা লাস্টে বাধ্য হয়ে এই যে ধান এগুলো কাইটে গরু খাওয়াচ্ছে। কী করে এগুলো হবে না, সব চিতা হয়ে গেছে। তাহলে এলে এইবার এইবার এই বছর তো পরিস্থিতি খুবই খারাপ বুঝদা।
হুম হুম।
হ্যাঁ, তার মানে এবার তো ধানটা সব তো বোধহয় সব কিনে খাওয়া নাকি, আর বাড়িতে মাইসিও তো অনেক গিলা করি।